হাই গাইস, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো ডেফি অ্যাপ কয়েন, যাকে আপনারা শর্ট নেম হোম বলতে পারেন। কিন্তু হোম নেমে যদি আপনি বেশ কিছু প্ল্যাটফর্মে সার্চ করেন সেখানে কিন্তু পাবেন না, কিন্তু ডেফি অ্যাপ বলে আপনি সার্চ করলেও পাবেন, হোম বলে সার্চ করলেও কিন্তু পাবেন। কিন্তু ডেফি অ্যাপ বলে যদি সার্চ করেন তাহলে ইজিলি পেয়ে যাবেন, হোম বলে সার্চ করলে আপনি হয়তো পেতে একটু টাইম লাগতে পারে। কিন্তু চলুন, এই কয়েনটা রিসেন্টলি মার্কেটে এসেছে, মানে যদি আপনি এর গ্রাফগুলোকে ফলো করেন দেখবেন এই কয়েনটি এসেছে 2025 জুন মাসের 11 তারিখে, মানে জাস্ট যেই দিন ভিডিওটা আপলোড করছি তার 3-4 দিন আগে। কিন্তু এই কয়েনের মধ্যে কি এই মুহূর্তে পজিশন নিলে আপনারা কি প্রফিট কি গেন করতে পারবেন, এখানে হচ্ছে মেন ইন্টারেস্টিং বিষয়। চলুন তাহলে এই কয়েনের হাইয়েস্ট প্রাইস আমরা প্রথম থেকে অ্যানালাইজ করে নিই, তারপরে কিভাবে এখান থেকে প্রফিট বুক করতে পারবেন তার সম্পর্কে ডিসকাস করব। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে 2025 জুন মাসের 11 তারিখে, মানে আজকে হলো 14 তারিখ, জাস্ট 3-4 দিন আগে যেই দিন ভিডিওটা বানাচ্ছি। অ্যাকচুয়ালি এর মার্কেটে আসার সাথে অ্যাকচুয়ালি এর স্টার্টিং প্রাইস হয় মাত্র 2 টাকা, যেখানে আপনি ডলারে যদি কাউন্টিং করেন সেখানে আপনি 0 সেন্টে সেন্টে ধরবেন। এরপরে রয়েছে অ্যাকচুয়ালি এই কয়েনটির মার্কেটে হাইয়েস্ট প্রাইস হয়ে যায় জাস্ট 3-4 দিনের, জাস্ট 2-1 দিনের মধ্যে এখানে প্রায় 3 টাকা। লঞ্চিং প্রাইস হয় 2 টাকা, হাইয়েস্ট প্রাইস হয় 3 টাকা। এরপরে অ্যারাউন্ড হাইয়েস্ট প্রাইস 3 টাকা, মানে 1 টাকা, যেটা আপনি ডলারে সেন্টে বলতে পারেন। সেই প্রফিটটা দেওয়ার পরে মার্কেটে হঠাৎ হিউজ পরিমাণে ব্রেকডাউন অলরেডি হয়ে যায়, যেখানে এর সবথেকে নর্মাল প্রাইস হয়ে যায় সেই 2 টাকার মধ্যে কন্ট্রোল থাকে। কিন্তু এখানে আবার এই কয়েনের প্রাইস গ্রাফ উঠতে চালু করে। কিন্তু এখানে একটি ইন্টারেস্টিং বিষয়, এই কয়েনের প্রাইস লঞ্চিং প্রাইস হলো 2 টাকা, কিন্তু সবথেকে গ্রাফ ব্রেকডাউন করলেও এই কয়েনের প্রাইস কিন্তু 2 টাকার নিচে নেমে যায় না, মানে অ্যারাউন্ড 1 টাকা 1.5 টাকাতে নেমে আসে না। কিন্তু এই মুহূর্তে এই কয়েনের প্রাইস আবার পাম্প হতে চলেছে। দেখুন, জুন মাসের 13 তারিখে এই কয়েনের গ্রাফ ব্রেকডাউন হয়, আবার অ্যারাউন্ড 10% পর্যন্ত মার্কেটে প্রফিটের পার্সেন্টেজ অ্যারাউন্ড চলে আসে। এই মুহূর্তে অলরেডি 16% প্রফিট দিয়ে দিয়েছে। এটা হলো নতুন কয়েন। এই কয়েনের মধ্যে বেশ কিছু আপনারা কিন্তু গ্রাফকে ফলো করে পজিশন নিয়ে এখানে চোখ বন্ধ করে 5% 6% পর্যন্ত, 5% 6% পর্যন্ত কিন্তু প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। নতুন কয়েন এর গ্রাফ কিন্তু এখন ওঠানামা হবে, প্লাস এখানে 5% 6% পর্যন্ত প্রফিট মার্জিন চোখ বন্ধ করে বের করে নিতেও পারবেন, কারণ গ্রাফ অলরেডি পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এরপরে আমরা বেশ কিছু গ্রাফটাকে ফলো করব, যেখানে এই কয়েনের আরও বেশ কিছু প্রেডিকশান, কিন্তু এই সময় আপনাদের সুযোগ রয়েছে পজিশন নিতে হবে, কারণ মার্কেট আবার পাম্প হওয়ার জন্য রেডি হচ্ছে, যেখানে আপনারা 5% 10% পর্যন্ত প্রফিট বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারবেন। কারণ জাস্ট 30 মিনিটস আগে অলরেডি 7% প্রফিট দিয়ে দিয়েছে। এরপরে গ্রাফ হালকা ব্রেকডাউন হবে, আবার কিন্তু এখানে পজিশন নেওয়ার জন্য সুযোগ পেয়ে যাবেন। তাই একে আপনি চাইলে হোল্ডিং করে রাখতে পারেন, কিন্তু হোল্ডিং করার সাথে সাথে আপনাদের আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, এখানে আপনি যখন হোল্ডিং করছেন মিডিলে আপনি প্রফিট মার্জিন বের করবেন, কারণ এইসব কয়েন কখন মার্কেটে হিউজ পরিমাণে ব্রেকডাউন হবে, হয়তো আপনি বড় মাপের অ্যামাউন্ট নিয়ে এন্ট্রি নিচ্ছেন, সেখানে কিন্তু আপনার লস হতে পারে। কারণ অলরেডি দেখেছেন 3 টাকার হাইয়েস্ট প্রাইস স্টার্টিং থেকে এরপরে কিন্তু অলরেডি 2 টাকাতে নেমে আসে। তাহলে এখানে আপনাদের টার্গেট হলো যখনই আপনারা যেই অ্যামাউন্টটা ডিপোজিট করছেন 10% অ্যারাউন্ড প্রফিট আপনাদের মার্জিন চলে এসছে, আপনারা কী করবেন, বেশ কিছু অ্যামাউন্ট সেল করে বেরিয়ে যাবেন, নাহলে পুরো অ্যামাউন্টটা সেল করে বেরিয়ে প্রফিটটা বুক করে নিয়ে আপনারা আদার্স কয়েনের মধ্যে পজিশন নেবেন। আপনি এমন নয় যে অন্ধের মতো এখানে ছেড়ে দিলেন 1 মাস 1.5 মাস 7 দিন 8 দিন, এইভাবে করবেন না। প্রফিট নিলেন, বেরিয়ে চলে আসবেন, এরপরে আপনাদের প্রফিট মার্জিনটা ভালোভাবে গেইন করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, যখনই আপনারা ভিডিওটা দেখছেন, যেই দিন দেখছেন সেই দিন গ্রাফটাকে ফলো করে বলছি, এরপরে হয়তো আপনি 2-3 দিন পরে ইনভেস্টমেন্ট করছেন, পজিশন নিচ্ছেন, তাহলে কিন্তু সেইভাবে আপনি গ্রাফটাকে ফলো করে পজিশন নেবেন। এমন নয় যে গ্রাফটা অলরেডি পাম্প হয়ে গিয়েছে, সেখানে আপনি হিউজ পরিমাণে প্রফিট নেওয়ার জন্য আপনি আপেতে তার ট্রেড ধরছেন কিংবা প্রফিট নেওয়ার জন্য পজিশন নিচ্ছেন, এইরকম পজিশন করবেন না, তাহলে কিন্তু আপনাদের লসের চান্সটা হবে। তাই সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করে আপনারা কিন্তু এখানে পজিশন নিয়ে প্রফিট মার্জিনটা বুক করে নিতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।